Good morning everyone, আমি প্রিয়াঙ্কা আর আমার চ্যানেল Priyanka Banik ভ্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করব আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজকেও সকালে হাঁটতে বেরিয়েছি। পুকুরের এপারে যখন আসলাম, এত সুন্দর পুকুরের মধ্যে সূর্যের প্রতিফলকটা ফুটে উঠেছিল, সেটা লোভ সামলাতে না পেরে একটুখানির জন্য ভিডিও ক্লিক নিয়ে নিলাম। তারপরে একজন এনেছে দুখানা খরগোশ, আপনারা দেখতেই পেলেন। খরগোশ দুটোকেও বাদ দিইনি, তাদেরকেও তুলে নিয়েছি। আর আজকে চেরি ফলগুলি আরও সুন্দরভাবে কিন্তু লাল হয়ে ফুটে উঠেছে। আর দেখুন, মশারি দিয়ে এইভাবে গাছটাকে আমরা ঢেকে রেখেছি, কিন্তু তার মধ্যে দিয়েও চেরি ফুল দুটো কিন্তু তাদের উজ্জ্বল লাল রঙটাকে ফুটিয়ে তুলেছে। বেশ কিন্তু সুন্দর এবং ভালো লাগছে। আর জবা গাছগুলি না ছেঁটে দিয়েছিলাম, কেননা জবা গাছের আগাতে কুড়ি এখনও পর্যন্ত আসেনি। তাই দাদাভাই, মানে আপনাদের দাদাভাই করলো কি, গাছগুলিকে ছেঁটে দিয়ে আরও ছোট ছোট টবে ডালগুলি পুঁতে দিয়েছে। বলল প্রতিদিন একটু করে জল দেবে, যদি বেঁচে যায় তাহলে আরও কিছু জবা গাছ হয়ে যাবে, এই আর কি। তো তারপরে নিচে নেমে এসে আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু সকালে স্নানটা একদমই করিনি, কেননা সর্দি একটু কমতেই কাশি শুরু হয়ে গেছে। অবশ্য এটা নতুন কিছু নয়, আমার প্রত্যেকবার এরকমই হয়, সর্দি কমতে কাশি আর তারপরে গলা। প্রথম থেকেই গলাটা একটু ভেঙে যায়, আর কাশি হওয়ার সাথে সাথে গলাটা আরও বেশি ভেঙে পড়ে। আজকে ভয়েস দিচ্ছি ঠিকই, তবে বেশ খানিকক্ষণ কিন্তু অসুবিধাও হচ্ছিল। বারবার তাই ভয়েসটাকে স্টপ করে গলাটাকে একটু ঠিক করে নিয়ে আবার আপনাদের সামনে চলে আসছিলাম ভয়েস দিতে। আজকে জানেন তো, আমি জানি আপনাদের সবারই ফেসবুক আছে, আবার অথবা অনেকের নেইও আমার মতন। আজকে আমার এক বান্ধবী তন্দ্রা দত্ত ফেসবুক থেকে আপকামিং ক্রিয়েটার হিসেবে একটা ট্রফি পেয়েছে। সত্যি মেয়েদের না নিজস্ব একটা সত্তা থাকা খুবই দরকার, নিজের একটা পরিচয় খুবই দরকার। এই অমুকের স্ত্রী বা অমুকের বোন বা তার মেয়ে বা তার বউ, এই পরিচয়টা থেকে আমার মনে হয় নিজের একটা পরিচয়, যে কেউ তার হয় তাকে চিনবে, যে এই জানিস তো এটা ওর মা, এটা ওর বাবা, বা এটা ওর দাদা, বা এটা ওর হাজবেন্ড, এইটা না ওদের বাড়ি ছিল, এইটা ওর শ্বশুর বাড়ি। এই পরিচয়টার কিন্তু দামটা আরও বেশি।
এই যে যারা আমরা ফোনে কাজ করি, আমাদের প্রায় সময় মানে অনেকের মুখেই শুনতে হয়, কি আর কাজ করিস ঘরে, সারাদিন তো ফোন নিয়ে বসে থাকিস। আসলে ফোন নিয়ে বসে থাকাটা কিন্তু আমাদের নেশা না, আমাদের পেশা। আমরা এটার মধ্যে দিয়ে কিছু উপার্জন করে হাজব্যান্ডের পাশে কেউ অথবা কেউ বাবা মায়ের পাশে, কেউ দাদা ভাই বা বোনের পাশে দাঁড়ানোর চেষ্টা করি, যাতে কিছুটা হলেও তাদেরকে সাহায্য করা যায়। আর একটা কথা, যারা এ সমস্ত কথাগুলি বলেন তারা না একটু মাথায় রাখবেন, আপনারা কিন্তু যেন তেন প্রকারে কাজটা কমপ্লিট করে ছেড়ে দেন। সেটাকে কাজটা কমপ্লিট করার পর সেই কাজের পেছনে কিন্তু আপনাকে সময় বা খাটতে হয় না। আমাদের কিন্তু সব সময় আমরা যাই করি না কেন মাথার মধ্যে স্টিক করে রাখতে হয় মেমোরিতে যে ক্যামেরা অন আছে, ক্যামেরার সামনে আমরা কাজ করছি, ক্যামেরা অন আছে। এই কথাটা মাথাতে স্টিক করে রাখার পরেও একটা রান্না, একটা তরকারিতে পরিমাপ করে লবণ থেকে তেল, মশলা, হলুদ সমস্ত কিছু দিয়ে তরকারিটাকে পারফেক্ট করে তুলে ধরতে হয় আপনার সামনে। বুঝতে পারছেন? অথবা অনেকে নাও বুঝতে পারবেন যারা এই কাজটা করেন না। তাই প্লিজ কিছু বলার আগে বা ভাবার আগে একটু সংযত হয়ে কথা বলতে শিখুন। তবে আমি এখানে কাউকে ছোট করে বা কাউকে আঘাত দিয়ে কোনো কথা বলিনি। তবে প্লিজ কথা বলার আগে বা এই ধরনের মন্তব্য করার আগে একটু ভেবেচিন্তে বলবেন। আপনারা কাজটা কমপ্লিট করে করা হয়ে গেল মানে আপনাদের কাজটা শেষ, কিন্তু আমাদের তখন থেকে আরও বেশি পরিমাণে খাটতে হয় যে কাজটা কমপ্লিট হলো ঠিকই, কিন্তু সেই কাজটা আপনাদের সামনে পারফেক্ট হয়ে তুলে ধরতে হবে, পারফেক্ট এডিট করে, পারফেক্ট ভয়েস দিয়ে আপনাদের চোখে, মানে কি বলবো, আমাদের চোখটা সেই জায়গায় নিয়ে যেতে হয় যেখান থেকে আপনাদের ভালো লাগবে। বুঝতেই পারছেন কতটা পরিশ্রম করার পরে একটা ভিডিও আপনাদের সামনে তুলে আনতে হয়, তবেই না আপনাদের কাছ থেকে আমরা এত সুন্দর সুন্দর কমেন্ট আপনাদের পাশে পাবো, তাই না? তো চলুন কতগুলি কমেন্ট আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। মারিয়াম কুকিং চ্যানেল থেকে আমাকে কমেন্ট করেছে, দিদিভাইয়ের রান্নাগুলি খুব সুন্দর, লোভনীয়, ভালোবাসা দিয়ে দেখে নিলাম। Thank you আপনাকে এত সুন্দর একটা কমেন্ট করে আমার পাশে থাকার জন্য। পরের কমেন্ট করেছে রং রিল্যাক্স ক্লেম চ্যানেল থেকে দুখানা কমেন্ট করেছে। ফার্স্ট কমেন্ট হচ্ছে নাইস ভিডিও নিউ ফ্রেন্ড, আর সেকেন্ড কমেন্ট হচ্ছে I support you friend. Thank you আপনাকে এত সুন্দর দুখানা কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। ভবিষ্যৎ দিনে এইভাবেই আপনারা আমার পাশে থাকবেন আর এইরকমভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন, এই কামনায় বুক বেঁধেই আগামী দিনের জন্য কিন্তু এগিয়ে যাই। তো আজকের রান্নাবান্নাগুলি আশা করি আপনারা দেখে নিলেন।
তরকারিটাও হয়ে গেছে, ভেন্ডি ভাজাটাও হয়ে গেছে, তরকারিটাও কমপ্লিট হয়ে গেল। ওপর থেকে গরম মশলা ছড়িয়ে নামিয়ে ফেলেছি। আর এখন টিফিনের রুটিটা করে নিলাম। ভাবলাম প্রতিদিনই তো করি, অনেক দিন কিন্তু রুটি করাটা আপনাদের দেখানো হয়নি। আর আজকে না সত্যি কথা বলতে যখন ঘড়ির কাঁটায় 10টা বাজতে 5 মিনিট বাকি, আমি তখন রুটি করতে নিয়েছি। তাই তাড়াতাড়ি করে বেলতে গিয়ে প্রায় প্রত্যেক কটা রুটিতেই কিন্তু ভাঁজ পড়ে গেছিলো। ভেবেছিলাম হয়তো রুটিগুলি ফুলবে না, কেননা ভাঁজ পড়ে গেলে রুটিটা যখন চাটুতে ভাজা করে নিয়ে রুটি ছেঁকনির মধ্যে আমরা ছেঁকি, তো রুটিটা ফুলতে গিয়ে সেই জায়গাটায়, মানে যেখানে ভাঁজ পড়ে যায় সেখানটা না ফেটে যায়, তার ফলে হাওয়াটা বেরিয়ে গিয়ে রুটিটা আর কিন্তু ফুলে ওঠে না। তো আমার সব কটা হয়নি, যে কটাতে ভাঁজ পড়েছে সেই কটা রুটি কিন্তু আজকের ফোলেনি, একটু একটু ফুলে বাকিগুলি ভাঁজ ফেটে হাওয়াটা বেরিয়ে গেছিলো। তাই মনটা একটু খারাপ হয়ে গেছিলো যে যা রুটিগুলি ফুললো না। আবার ভাবলাম যে কি হয়েছে তাতে, প্রত্যেক দিনই কি ফুলকো ফুলকো রুটি করতে হবে এমন তো কোথাও লেখা নেই, খাবো তো আমরা ঘরের লোকেরাই, নাই বা ফুললো রুটি আজকে। আর দেখবেন গরম গরম রুটি ফুলুক চাই না ফুলুক নরমই থাকে কিন্তু খাবার সময়। আর যেহেতু রুটিগুলি আমি হটপটে রেখে দিই, তাই রুটিটা ফুললো কি না ফুললো সেটা কিন্তু কোনো ম্যাটার করে না। হটপটে রুটি রাখলে এমনি রুটি কিন্তু নরম থাকে। কিন্তু ওই যে রুটি করতে করতে আমাদের অভ্যাস হয়ে গেছে, রুটিগুলি না ফুললে ভালো লাগে না, রুটিগুলি ফুললে মনটা কিন্তু বেশ হাসি খুশি লাগে। তারপরে রুটি কমপ্লিট করে মেয়েকে টিফিনে দিয়ে, দেখেছেন রুটি করতে করতে উঠে গেছিলো বেশ কাশি। তারপরে রুটিটা কোনো রকম কমপ্লিট করে আগে একটুখানি বসে জল খেয়ে নিয়েছিলাম। তারপরে মেয়েকে টিফিন দিয়ে মেয়েকে নিয়ে চলে গেছিলাম স্কুলে। ওকে স্কুলে দিয়ে এসে তারপরে আমি মাছ পাতুরি করেছি। আজকে বোয়াল মাছের পাতুরি করেছি। বোয়াল মাছের পাতুরিটা কিভাবে করি রেসিপিটা তো দেওয়াই আছে আমার অন্যান্য ভ্লগে। আজকে তাই আর ওই পুরো মেখে মুখে বসানোর ভিডিওটা আর তুলিনি, শুধু যখন গ্যাসে তুললাম মাছটা পুরো কমপ্লিট করে সেইটুখানিই তুলেছি। আর পাতুরিটা বসাতে দেরিও হয়ে গেছিলো, 12:30 বেজে গেছিলো, তাই ভিডিও করতে গেলে আরেকটু দেরি হয়ে যাবে, সেই কারণে পাতুরিটা কমপ্লিট হয়ে গেছে। আশা করব আজকের রেসিপিগুলি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক শেয়ার কমেন্ট করবেন। আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. Tata, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে।